আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক গঠন সম্পর্কে সপ্তম হাদিস আলোচনা করব। প্রথমে হাদিসটা পড়ে শুনে। وبه قال حدثنا سفيان بن وكيع قال حدثنا حميد بن عبد الرحمن الأراسي عن زهير عن أبي إسحاق قال سأل رجل براء بن عازب أكان وجه رسول الله صلى الله عليه وسلم مثل سيف؟ قال لا بل مثل قمر। হযরত আবু ইসহাক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার বারা ইবনে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি জিজ্ঞাসা করল, আকানা ওয়াজহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসলা সাইফিন, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক কি তরবারির মতো ছিল? ক্বালা লা বাল মিসলা কমারি, তিনি বলেন যে না, বরং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা ছিল চাঁদের মতো। তো এই হাদিসের মধ্যে বলা হচ্ছে যে এক ব্যক্তি বারা ইবনে আযিম রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা কি তরবারির মতো ছিল? অর্থাৎ তরবারির মতো দ্বারা উদ্দেশ্য মানে সেই সাহাবী বলতে চেয়েছেন, বোঝাতে চেয়েছেন যে তরবারি ধারালো হইলে যেমন চকচক করে সুন্দর দেখা যায়, হ্যাঁ, উপরে তার ধার দেওয়ার কারণে এরকম চকচক করে, আলো পড়লে চকচক করে, এরকম ছিল কিনা, এরকম সুন্দর ছিল কিনা। কিন্তু বারা ইবনে আযিম রাদিয়াল্লাহু বলেন যে না, বরং চন্দ্রের মতন ছিল। তিনি এটাকে চন্দ্রের মতন তরবারির মতন না বলে চন্দ্রের মতন বললেন, কারণ হলো তিনি বালাগাতের দিকে লক্ষ্য করে যে তিনি এর দিকে খেয়াল করছেন যে তরবারি যতই সুন্দর দেখা যাক না কেন, তরবারি যতই সুন্দর দেখা যাক, তার ভিতরে একটা যুদ্ধ বিধ্বস্ত, হ্যাঁ, একটা চেহারা সবসময় ফুটে ওঠে। অর্থাৎ তরবারি দেখলেই যত সুন্দর দেখা যায়, কিন্তু সেটার মধ্যে তরবারি দিয়ে মানুষ যুদ্ধ করে, এটা দিয়ে মানুষ মারামারি, কাটাকাটি, হানাহানি করে। এই জন্য তিনি সেটার সাথে তুলনা করেননি, সেটাকে এড়িয়ে গিয়ে তিনি বলছেন যে চাঁদের মতো ছিল, কারণ চাঁদ এটা অত্যন্ত সুন্দর এবং এটা সবাই পছন্দ করে, এটার মধ্যে একটা মায়াবী ভাব রয়েছে। এই জন্য তিনি তরবারিটাকে না বলে তিনি বলছেন কি মিসলা কমারি, চাঁদের মতো ছিল। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা চন্দ্রের মতো সুন্দর ছিল। চন্দ্রের দিকে যেরকম তাকাইলে সুন্দর মনে হয়, মানুষের ভালো লাগে, ভালো লাগা কাজ করে, মানুষের দুঃখ ক্লেশ দূর হয়ে যায়, ঠিক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারার দিকে তাকালেও মানুষের সাহাবা ইকরামের অত্যন্ত ভালো লাগতো এবং মনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যেত।